ভারত তাদের প্রথম ম্যাচে তাদের যোগ্যতা সম্পর্কে কিছুটা জানান দিয়েছে, যেখানে খেলেছিল আরব আমিরাতের বিপক্ষে, যে তাদেরকে সাতান্ন রানে অল আউট করে দিয়ে চার দশমিক তিন ওভারে ম্যাচ জিতে যাওয়া, সেটা একটা অগ্রিম বার্তা কিন্তু দিয়ে রেখেছে যে তারা এই কন্ডিশনে কতটা শক্তিশালী দল। বাংলাদেশ খেলেছে গতকাল হংকংয়ের সাথে, তারাও তাদের যোগ্যতা সম্পর্কে একটা ধারণা দিয়ে রেখেছে কি পরিমাণ শক্তিশালী দল বাংলাদেশ। আফগানিস্তান তাদের শক্তিমত্তা সম্পর্কে একটা জানান দিয়ে রেখেছে। আজকে পাকিস্তান খেলবে ওমানের বিপক্ষে। এখন পাকিস্তান আজকে কতটুকু জানান দিতে পারে দেখার বিষয়, কতটুকু শক্তিশালী তারা ওমানের বিপক্ষে কীরকম পারফরমেন্স করে সেটার উপর ডিপেন্ড করবে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম, বাংলাদেশ খেলেছে হংকংয়ের সাথে, ভারত খেলেছে আরব আমিরাতের সাথে, আফগানিস্তানও খেলেছে হংকংয়ের সাথে। আজকে পাকিস্তানের খেলা, পাকিস্তানের খেলা হচ্ছে ওমানের সাথে। পাকিস্তান কোন ধরনের মার্জিনে আজকে জিতে, বড় মার্জিনে জিতে কিনা, নাকি বাংলাদেশ কালকে যেমনটা খেলেছিল যে একশত তেতাল্লিশ রান করতে গিয়ে সতেরো ওভার প্লাস বল খেলেছে, তো কি ধরনের ম্যাচ খেলে সেটা একটা জানান দিবে তাদের এশিয়া কাপের মিশনটা কেমন হতে পারে। দেখেন, ভারত অলরেডি জানান দিয়েছে যে তারা শক্তিশালী দল, তারা হট ফেভারিট। ভারত যে এই এশিয়া কাপে সবচাইতে বেশি হট ফেভারিট, সবচাইতে শক্তিশালী শক্তিশালী দল, এটা নিয়ে কেউ আসলে দ্বিমত করছে না কিংবা দ্বিমত করার জায়গাটা ওইরকম নাই। কিন্তু যারা মনে করছে ভারতের পরে পাকিস্তান কিংবা পাকিস্তান ভারতকে হারিয়ে দেবে, অনেক বেশি শক্তিশালী দল, তাদের কিন্তু আজকে একটা তাদের একটা ভাবনা দৃষ্টিকোণ চেঞ্জ হওয়ার পসিবিলিটি আছে যে কি ধরনের বড় পরিবর্তন নিয়ে মানে বড় জয় হয় কি না, যদি আগে ব্যাট করে কত রান করবে ওমানের বিপক্ষে, যেহেতু পিচটা একশো সত্তর আশি রানের পিচ, সেখানে পাকিস্তান কত রান বেশি করতে পারে, দুশো প্লাস স্কোর করতে পারে কিনা যদি আগে ব্যাট করে। আবার অন্যথায় যদি পাকিস্তান পরে ব্যাট করে, ওমান আগে ব্যাট করে, ওমানকে আবার কত কম রানের ভিতরে অল আউট করে দেওয়া যায় সেটা একটা দেখার বিষয়। কত কম রানে অল আউট করে দিয়ে একশো কিংবা একশো বিশ রানের ভিতরে প্যাকেট করে দিয়ে আবার পাকিস্তান যদি দশ ওভারে ম্যাচ জিতে যায় কিংবা বারো তেরো ওভারে ম্যাচ জিতে যায়, তাহলে একটা বড় মার্জিনের জয় আপনি বলতে পারেন।
এখন দেখেন কি হতে পারে আজকের ম্যাচটা। যদি আজকের ম্যাচ নিয়ে আমি পর্যালোচনা করি, সেখানে আমি বলবো ওমান নতুন দল, ওমান সম্পর্কে আমার খুব বেশি যে ধারণা আছে তা কিন্তু না, কিন্তু পাকিস্তান সম্পর্কে আমার ভালো ধারণা আছে। পাকিস্তান লাস্ট যে এক বছর যেভাবে খেলে আসছে, বাংলাদেশ সাথে বাংলাদেশের সাথে যেভাবে ম্যাচ হেরেছিল বাংলাদেশে এসে, তারপর আবার ট্রাই নেশন সিরিজে যেভাবে খেলেছে আফগানের বিপক্ষে কিংবা আরব আমিরাতের বিপক্ষে, মোটামুটি তাদের ধারণা হয়ে গেছে, মানে তাদেরকে নিয়ে ধারণা হয়ে গেছে আমার। তো আমি যদি বলি পাকিস্তানের স্ট্রেংথ কোন জায়গায় এবং দুর্বলতাটা কোন জায়গায়, সেটা হচ্ছে পাকিস্তানের স্ট্রেংথ আমি আগে ভাবতাম যে পেস ইউনিটে, কিন্তু লাস্ট কিছুদিন ধরে দেখলাম যে তাদের বোলার আবরার ভালো বল করতেছে এবং নওয়াজ ভালো বল করতেছে। শাহিন শাহ আফ্রিদি শুরুতে উইকেট এনে দিচ্ছে এবং শুরুতে ভালো বল করে, এটা আগে থেকেই, কিন্তু ডেথ ওভারে সে ওইরকম কার্যকরী হতে পারে না। আর যদি বলি ব্যাটিং অর্ডারের কথা, শুরুতে যে top order batsman Sahibzada Farhan, সে কিন্তু ফর্মে নাই। এটা পাকিস্তানের মানে মূল ভাবনার বিষয় বা চিন্তার বিষয়। ফারহান ট্রাই নেশনে আফগানের সাথেও রান করতে পারে নাই, তারপরে আরব আমিরাতের সাথেও রান করতে পারে নাই, বাংলাদেশে মনে হয় একটা ম্যাচ রান করছিল, পরে আর রান করতে পারেনি। তো সব কিছু মিলিয়ে যদি বলি সাহিবজাদা ফারহান আসলে ফর্মে নাই, সাহিবজাদা ফারহান ফর্মে নাই। তার চাইতে ফখর জামান ভালো ফর্মে আছে। ফখর জামান ভালো ব্যাটসম্যানও, টেকনিক্যালি সে অনেক সাউন্ড ব্যাটসম্যান। তারপরে যদি বলি সাইম আয়ুব, সাইম আয়ুব সম্পর্কে আসলে বলতে গেলে বলা যায় যে কিছু ম্যাচে সে ভালো করেছে, আবার কিছু ম্যাচে সে ভালো করতে পারে নাই। টোটাল একটা কি বলে ধোঁয়াশা, কিন্তু তার অ্যাভারেজ বলেন, স্ট্রাইক রেট বলেন, খুব বেশি একটা কিন্তু ভালো না, কিন্তু রিসেন্ট পাস্টে কিন্তু মোটামুটি অ্যাভারেজভাবে রান করে যাচ্ছে। তারপরে যদি আসি আমি মিডল অর্ডার ব্যাটসম্যানে, মিডল অর্ডার ব্যাটসম্যানে আপনার ক্যাপ্টেন সালমান আলী আগা মোটামুটি ফর্মে আছে, তারপরে মোহাম্মদ নওয়াজ মোটামুটিভাবে ফর্মে আছে। তো এই জায়গাটায় পাকিস্তান আমার কাছে মনে হয় যে মোটামুটিভাবে ফর্মে আছে, কিন্তু খেলা যখন আপনি ওমানের সাথে ওই রকম আসলে বিচার বিশ্লেষণ হবে না। খেলা যখন আপনি পাকিস্তানের যখন ভারতের সাথে খেলা হবে তখন আপনি তাদের সাথে কম্পেয়ার করলে কে ভালো কে খারাপ সেটা কম্পেয়ার করা যায়, কিন্তু খেলায় ওমানের সাথে তখন আপনি কম্পেয়ারটা কি করবেন। তো মিডল অর্ডারে নামাজের পরে মোহাম্মদ কি বলে নামাজের পরে হয়তো হারিস রৌফ আসতে পারে, এই জায়গাটাতে। আমার কাছে মনে হয় যে তারপরে আসবে কি ফাহিম আশরাফ। তো এই জায়গাটাতে লোয়ার মিডল অর্ডারে মোটামুটি স্ট্রাইক, ভালো স্ট্রাইক রেটে ব্যাট করার মতো ফাহিম আশরাফ আছে। সালমান আলী আগাও কিন্তু ভালো স্ট্রাইক রেটে ব্যাট করে, তো এই জায়গাটাতে সমস্যা না। পাকিস্তানের যে সমস্যাটা সেটা হচ্ছে টপ অর্ডারে ফর্মে নাই ফারহান এবং সাইম আয়ুব। সাইম আয়ুব একেবারে যে ফর্মে নাই, বাজে ফর্মে তা বলা যাবে না, কিন্তু ফারহান কিন্তু শিবজাদা ফারহান কিন্তু একেবারে বাজে ফর্মে। এই জায়গাটাতে পাকিস্তানের দুর্বলতা আছে। আর পেস ইউনিটে কাকে খেলায় দেখা যাবে। পেস ইউনিটে দেখলাম যে সালমান মির্জা খুব বেশি একটু এফেক্টিভ হতে পারতেছে না, যতটুকু এফেক্টিভ শাহিন শাহ আফ্রিদি। তবে শাহিন শাহ আফ্রিদি আবার যেটা বললাম টপ মানে শুরুতে ভালো বল করে, আপনার ডেথ ওভারে ভালো বল করতে পারে না। তারপরে হারিস রৌফের কথা যদি আমি বলি, হারিস রৌফ মিডল ওভারে বল করে সবসময়, তো ওই জায়গাটাতে হারিস রৌফ কতটুকু কার্যকরী হতে পারে এটা দেখার বিষয়। তবে খেলা যেহেতু আবারও বলছি ঘুরিয়ে ওই যে ওমানের সাথে আপনার ওই রকম বিচার বিশ্লেষণ তো আসলে করা যাবে না, এমনিতেই ওমান দুর্বল দল পাকিস্তানের তুলনায়। তো সেই জায়গায় আমি বলবো পাকিস্তান এগিয়ে থাকবে, ওমানের চাইতে অনেকাংশে এগিয়ে থাকবে, কিন্তু ওই যে কতটা বড় মার্জিনে জিততে পারে সেটা একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। যেহেতু ভারত আপনার বড় মার্জিনে জিতেছে, মাত্র চার ওভার তিন বলে ওরা ম্যাচ জিতে গেছে, ষাট রান করে ফেলছে। সেই জায়গায় বাংলাদেশ হয়তো গতকালকে আরেকটু আগে ম্যাচটা জেতা সম্ভব ছিল, হয়তো দুই তিন ওভার আগে ম্যাচটা শেষ করতে পারলে ভালো হতো, কিন্তু বাংলাদেশ আবার উইকেট ধরে খেলছে, যার কারণে ওই যে সাত উইকেটের জয়লাভ পেয়েছে। আমি মনে করি যে বাংলাদেশ আসলে সেফ ক্রিকেট খেলছে, গতকালকে সেফ ক্রিকেট খেলছে, যে কোনোভাবে পচা শামুকে পা কাটা যাবে না, আমরা ম্যাচ জিততে চাই, ম্যাচ বাই ম্যাচ আমরা চিন্তা করবো, পরের ম্যাচটা নিয়ে পরে চিন্তা করবো, আগেই রান রেট নিয়ে চিন্তা করে আমরা যদি উইকেট বেশি হারিয়ে ফেলি তাহলে আমাদের একটা সমস্যা হইতে পারে। তো যার কারণে আমার কাছে যেটা মনে হয় যে বাংলাদেশ তারা উইকেট ধরে খেলছে এবং কি বলে সাত উইকেটে জয়লাভ নিশ্চিত করেছে। তো ভারত এই জায়গায় সবচাইতে শক্তিশালী দল, এটা প্রমাণ করছে অলরেডি এক ম্যাচে। আর বাংলাদেশ এভারেজ দল, সেটাও প্রমাণ করছে। আফগানিস্তান মোটামুটি শক্তিশালী দল, সেটাও প্রমাণ করছে, যেহেতু আফগানিস্তান চুরানব্বই রানে কিন্তু হংকংকে হারাইছিল। এখন দেখার বিষয় কালকে সরি আজকে পাকিস্তান কত বড় ব্যবধানে ম্যাচ জিততে পারে, তখন আপনার প্রসঙ্গ আসবে যে ভারত পাকিস্তান ম্যাচটা কি হতে পারে, কিংবা কি বলে ভারতের চাইতে পাকিস্তান কতটুকু পিছিয়ে আছে কিংবা কতটুকু এগিয়ে আছে। সাদাকে সাদা কালোকে কালো বললাম, ভিউ হলে হবে, না হলে নাই। আইসক্রিম ব্যতীত ভাই কারো পা চাটতে পারবো না, এটা সম্ভব না। যতই আপনি কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য করেন ভাই, সম্ভব না, ইম্পসিবল।